সুজি দিয়ে ঘরে একদম স্বাস্থ্যকরভাবে যে পাস্তাটা বানালাম, এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এইভাবেই যদি বাড়িতে পাস্তা বানিয়ে বাচ্চা থেকে বড়কে দেন, তাহলে কিন্তু বাইরে থেকে আর পাস্তা কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজির পাস্তা। এখনকার জেনারেশনে বাচ্চারা যেভাবে পাস্তা খেতে পছন্দ করে, আর আমরা মায়েরা ওই বাজার থেকে পাস্তা এনে যখন পাস্তাটা বানিয়ে দিই কিংবা রেস্টুরেন্টে গিয়ে পাস্তা খাওয়াই, তখন কিন্তু অনেক রকম দুশ্চিন্তা আমাদের মাথায় ঘোরে। কারণ এখনকার খাবারে এত পরিমাণে ভেজাল থাকে, সেটা নিয়ে তো একটা দুশ্চিন্তা থাকে, এবং কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বানাচ্ছে সেটাও কিন্তু আমাদের জানা থাকে না। তাই আজকে বাড়িতে সুজি দিয়েই পাস্তাটা বানাবো, সেটা অনেকটাই স্বাস্থ্যকর হবে এবং এটা খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে বানিয়ে দেখাবো, যাতে আপনারাও সহজে বানিয়ে নিতে পারেন। শুধু বাচ্চারা নয়, বড়রাও কিন্তু খুব মজা করে খেতে পারবে। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যাক। পাস্তাটা বানানোর জন্য প্রথমে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম সুজি। আর এই যে 200 গ্রাম সুজিটা আমি কিন্তু এই বাটি মাপে নিয়েছিলাম এক বাটি, আর এই বাটিতেই আবার জলটা নিয়ে নিয়েছি হাফ বাটি, মানে যে পরিমাণে সুজি নিয়েছি তার অর্ধেকটা জল নিচ্ছি। আর এই জলটা কিন্তু পুরো গরম, এই দেখুন আঙুলটাকে ডুবিয়ে রাখতে পারছি না, এতটাই গরম আছে। একদম ফুটন্ত জল দিলেও খুবই ভালো হয়। তো এই জলটা আমি এখন সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি হাত দেবো না, যেহেতু গরম জল দিয়েছি, তাই চামচের সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। গরম জলটা দিলে সুজিটা কিন্তু তাড়াতাড়ি ফুলে যায়, আর এটা একটা ডোর মতো তৈরি করা যায় খুব সহজে। তো এখন কিন্তু এই যে মাখিয়ে নিলাম, তবে এটাকে আমি 5 মিনিট রেস্টে রাখবো। দেখুন আমি এখানে বলেছিলাম কিন্তু 5 মিনিট রেস্টে রাখবো, কিন্তু আমার হাতে সময় কম বলে আমি 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম। এবার আপনাদের হাতে যদি সময় থাকে 5 মিনিট রেস্টেই রাখবেন। আর দেখুন একটুখানি রেস্টে রাখাতে কতটা শক্ত হয়ে গেছে ডোটা। প্রথমে কিন্তু অনেকটাই নরম ছিল, তো এবার ভালোভাবে কিন্তু হাত দিয়ে মেখে নেওয়া যাচ্ছে। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ময়দা আটা কিছুই ব্যবহার করিনি, তাতেও কিন্তু সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গেছে। তো আরেকটু এইভাবে হাত দিয়ে মেখে নেব। দু হাত দিয়ে কিন্তু ভালো করে মেখে নিলাম। এবার লেচি কেটে নেব। এখানে মোট 4টে লেচি কেটে নিলাম। দেখুন সুজির লেচিটা এত সুন্দর হয়েছে যে হাতেও একটুও জড়াচ্ছে না। এখানে কিন্তু লেচিগুলোকে আমি দু হাত দিয়ে গোল গোল করে নিয়েছি। এবার এক একটা করে বেলে নেব। তো তার জন্য এখানে বেলুনিতে নিয়ে নিচ্ছি, আর বাকিগুলো কিন্তু ঢাকা দিয়ে রাখবো, না হলে ওপরটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর এটা এখানে কিন্তু বেললে কোনো রকম জড়াবে না, তাও যদি ভয় থাকে তাহলে অল্প একটু আটা বা ময়দা ছড়িয়ে নেবেন। তো আমি এখন কিছুই দিচ্ছি না, হালকাভাবে এমনি শুকনো চাটুতেই বেলে নিচ্ছি।
তবে যেহেতু আমি পাস্তার একটা কাটিং করব, তার জন্য যদি জড়িয়ে যায় তাই অল্প একটু ময়দা ছড়িয়ে দেবো, তাতে করে আর জড়ানোর একটুও ভয় থাকবে না। দেখুন লেচিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন একটা ছোট্ট কুকি কাটার নিয়েছি। আর এটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে কিন্তু একটা অপশান আছে, আপনারা যে কোনো জলের বোতলের ছিপি কিংবা কোনো কৌটোর ছিপি দিয়ে, মানে এরকম সাইজের হলে খুবই ভালো হয়, সেটা দিয়ে কাটিং করে নেবেন। তো এখন আমি এই কুকি কাটার দিয়ে এইভাবে কেটে নেব গোল গোল করে। আর একবারে কিন্তু অনেকগুলো পাস্তা শেপ দেওয়া যাবে। আর এই পাস্তাটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, মানে স্কুলে যখন টিফিন নিয়ে যায় তাতে দিলে কিন্তু ওরা খুব মজা করে খাবে। আর খুবই বানানো সহজ, কারণ এরকম একটা ছোট লেচি নিলে এটাতেই কিন্তু ওদের একদিনের টিফিন হয়ে যাবে। এই যে দেখুন কতগুলো কাটিং করে নিয়েছি, আর এগুলো কিন্তু এই যে খুব সহজে কিন্তু এইভাবে উঠে আসবে। এবার এইভাবে যখন উঠে আসবে তখন কিন্তু এটাকে আর একবার শেপ দেবো, মানে কিভাবে বলুন তো, এই যে দুটোর মুখ এইভাবে জুড়ে নেব। এই যে দেখুন জাস্ট দু মাথা এইভাবে জুড়ে দুটো আঙুলের সাহায্যে এইভাবে চেপে দেব। এবার আপনারা এইভাবে রাখতে পারেন, কিংবা আর একটু সুন্দর দেখার জন্য আপনারা আবার একবার এদিক দিয়েও চেপে দিতে পারেন। কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই পাস্তাটা শেপ দেওয়া গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু আরও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে দু মাথা এইভাবে জুড়ে দিলাম, তারপরে দুদিক থেকে হালকা করে এইভাবে প্রেস করলাম, ব্যাস সেকেন্ডের মধ্যেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। দেখুন আমি 4টে লেচি কেটেছিলাম, তার থেকে কিন্তু 4 প্লেট পাস্তা তৈরি হয়ে গেছে। আর এই পাস্তাগুলো যে একেবারেই রান্না করে খেতে হবে এমনটা নয়, এটা কিন্তু আপনারা স্টোরেজ করেও রাখতে পারবেন। মানে এগুলোকে হালকা হাওয়াতে শুকনো করে বা রোদ্দুরে শুকনো করেও কিন্তু আপনারা একটা কন্টেনারের মধ্যে ভরে রাখতে পারেন। যখনই মন চাইবে তখনই কিন্তু পাস্তা বানিয়ে খেয়ে নিতে পারেন। মানে এটাকে একটুখানি সিদ্ধ করে নিলেই তারপরে যেভাবে পাস্তা বানাই সেভাবে পাস্তা বানিয়ে নিলে হবে। তো আমি এখন যেহেতু পাস্তা শেপ দিয়ে নিয়েছি, এগুলো এখনই রান্না করে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে কিন্তু এই পাস্তা যে শেপ দিয়ে রেখেছি সেগুলোকে সিদ্ধ করে নেবো। তার জন্য উনুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো নুন আর 1 চামচ সাদা তেল। জলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে শেপ দিয়ে রেখেছি পাস্তাগুলো সেগুলো দিয়ে দেবো। যেহেতু আমি পাস্তার শেপগুলো একটু নরমভাবেই দিয়েছিলাম সেই জন্য কিন্তু এগুলোতে জড়িয়ে যাচ্ছে, তাই একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আবার এটা জলে পড়লে কিন্তু সম্পূর্ণভাবে ঠিকঠাকই থাকবে। আমার ছেলে কিন্তু পাস্তা খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য ওকে যদি ভাত না দিয়ে পাস্তা দেওয়া হয় তাহলে কিন্তু ও পাস্তাই খেয়ে থাকবে। তাই বেশি করে একেবারে বানিয়ে নিচ্ছি।
4 প্লেট সেপ দিয়ে রাখা পাস্তা দিয়ে দিয়েছি। এগুলোকে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে সিদ্ধ করে নেব। আর বলেছিলাম না যে জলে দিলে কিন্তু এগুলো যেমনই সেপ দেওয়া ঠিক তেমনই হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা কিন্তু ছেড়ে আছে, কারোর গায়ে কোনোভাবে জড়িয়ে যায়নি। পাস্তাগুলোকে প্রায় 5 মিনিট মতো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে ঝাঁঝরির সাহায্যে তুলে নেব। এই দেখুন, এবার আমি পাস্তাটা তৈরি করে নিলেই ব্যাস। পাস্তা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ বাটার, 1.5 চামচ রসুন কুচি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গ্রেট করা আদা। হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এই সাদা তেলের মধ্যে যে বাটারটা দিলাম, তারপরে যে রসুনটা দিলাম, এর জন্য কিন্তু এই পাস্তার স্বাদটা দারুণ আসে। আর এই মশলাটা যখন রেডি করছি তখন কিন্তু আঁচটাকে একদম মিডিয়াম টু লো রেখেছি। আর এখানে এই যে ভেজে নিয়েছি দেখুন, রসুন আর আদাটা কোনো রকম কালার তেমনভাবে চেঞ্জ হয়নি, খুব হালকাভাবে চেঞ্জ হয়েছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি, এটাকেও হালকা করে ভেজে নেব। এখানে কিন্তু সব কিছু যে খুব বেশি পরিমাণে ভাজতে হবে এমনটা নয়। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করেছি, এতে করে পেঁয়াজটা হালকা সিদ্ধ হয়েছে, কালার কিন্তু কোনো চেঞ্জ হয়নি। এবার দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো আগে থেকে পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নুন। আর আমি পাস্তা তো সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু বুঝে শুনে নুনটা ব্যবহার করতে হবে। সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বেশ ভালোভাবে একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। আমি এখানে এক পাতা সবটাই ব্যবহার করছি, যেহেতু পাস্তাটা অনেকটা পরিমাণ রয়েছে। দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিলাম। এবার যে পাস্তাটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আপনারা চাইলে কিন্তু চিজও ব্যবহার করতে পারেন, তাহলে বাচ্চারা কিন্তু আরও মজা করে খাবে। এই দেখুন পাস্তার সাথে মশলাটা যখন মিশে গেছে তখন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখুন শুধু খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে। এবার পাস্তাটা একটু গ্রেভি গ্রেভি রাখবো, তার জন্য অল্প একটু জল দেবো। তবে আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ দিলে দারুণ লাগবে টেস্টটা।
আমি একদম নর্মালভাবে বানাচ্ছি, তার জন্যই জল ব্যবহার করেছি, খুব বেশি নয় কিন্তু, একদম অল্প পরিমাণে। এবার এটাকে 2 মিনিট মতো ফুটিয়ে নেব। 2 মিনিটের মধ্যেই কিন্তু আমার পাস্তাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেবো অল্প একটু ধনেপাতা কুচি, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর যেহেতু এর মধ্যে চিজ বা দুধ ব্যবহার করিনি, তাই শেষে কিন্তু আরেকটু বাটার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতে পারেন নাও দিতে পারেন। এবার এটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বাড়িতে নিজের হাতে পাস্তা শেপ দিয়ে পাস্তা বানিয়ে নিয়েছি। দেখতে সত্যি একদম দোকানের মতো পাস্তা মনে হচ্ছে। চলুন এবার একটা পাত্রে সার্ভ করে আপনাদের দেখাই। তো বন্ধুরা, সুজি দিয়ে ঘরে একদম স্বাস্থ্যকরভাবে যে পাস্তাটা বানালাম, এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। এইভাবেই যদি বাড়িতে পাস্তা বানিয়ে বাচ্চা থেকে বড়কে দেন, তাহলে কিন্তু বাইরে থেকে আর পাস্তা কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো বন্ধুরা, পাস্তাটা তো দেখতে দারুণ হয়েছে, এবার এর স্বাদটা কেমন হয়েছে সেটা জানানোর জন্য আমি একটু খেয়ে বলবো আপনাদের। একটা ছোট্ট বাটিতে অল্প করে নিয়েছি, এবার এখান থেকে একটু খেয়ে আপনাদের বলি। এই পাস্তার স্বাদটা কিন্তু অপূর্ব হয়েছে। আর আপনারা যদি এই পাস্তাটা খান একবার, তাহলে কিন্তু দোকান থেকে কিনে খাওয়ার কোনো ইচ্ছেই হবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেস্টটা কিন্তু সত্যিই অসাধারণ।